শুধু বিঘে দুই ছিল মোর ভূমি আর সবাই চেড়ে বাবু বলিলেন বুঝেছ এ এজমি বকি কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই যে দেখো মোর আছে বড় চোর মরিবার মতো ঠাই শনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বেঘে প্রস্তে ও দিঘে সমান হই বেটানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেঁচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আঁকি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছ সে দেখা যাবে পরে মাস দেড়ে ফিটে মাটি ছেড়ে বাহির হৈন্য পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতি এই জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ করতে তাই লিখে দিল বিশ্ব লিখে দুবিখার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূতরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশি দিনে ফুলিতে পারি নে সেই দুই বিঘা জমি হাটে মাটি বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গ ভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালি তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তবপদধূলি ছায়া শনি বীর শান্তির নীল ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্রকানো। রাখালের খেলা গেহ অতল দেখি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের জল লো যায় ঘরে মা বলিতে প্রাণ করে চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় পহরে প্রবেশীমু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রতলা করিবাম রাকি হাট খোলা মন্দির গোলা মন্দির করি পাছে শেষে ত্রিশে এসে আমার বাড়ির কাছে ধিক ধিক করে শতধিক তরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননি তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতি কারে ভুলাই ধরে বিলাস বেশ পাঁচ ভঙ্গা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরে বিবাগে গৃহহারা সুখহীন তুই হেতা বসি ওরের রাক্ষসী হাসিয়া কাটা দি ধনীরা ধরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনখানে নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন কল্যাণময়ী ছেলে তুমি ওই ক্ষুধা হরা সুধার যত হাসো আজ যত করো সাজ ছেলে দেহি হলে দাস বিলির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখন যে আছে সেই আম গাছ এক বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাই কঘ অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম পোড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফির সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলা ইয়া গাছে দুটি পাকা ফল লভিলভুত আমার কলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারই চিনিল মাথা স্নেহের সেদানে বহু সম্মানে বারেক ঠেকান মাথা হেনকালে হাই জম দুধ প্রায় কোথা হতে এলো মালি ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কল চিনিল না মরি নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি মারিয়া করিব খুন বাবু যত বলে পারিষদ বলে বলে তার শত আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশি আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে